এই ভিডিওতে আমরা একটা পিজ্জা অর্ডার করব কলেজে বসে, বাট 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 এই কাজটা করতে হবে অনেকটা গোপনে। কিন্তু কেন জানতে হলে পুরো ভিডিওটা দেখতে থাকেন।
এই যে আমরা এখন এটা অর্ডার দিয়ে দিচ্ছি, আপনারা দেখতে থাকেন। এই যে রিভিউ অ্যান্ড পেমেন্ট, এই আমরা কিন্তু অর্ডার দিয়ে দিচ্ছি, ঠিক আছে।
বুঝিস না?
এই যে ভেরিফাইং হয়ে যাচ্ছে, ঠিক আছে।
ঠিক আছে, দে দে।
কি কি কয়, কি কয়? নো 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 মুরব্বি, বিল বাইরে গেছে।
কত?
তাহলে না না, ওই 148 আছে। কনফার্ম অ্যাড্রেস দেবো? অ্যাড্রেস কি কনফার্ম দেবো বলো?
হ্যাঁ দে দে দে। Cash on delivery আছে।
জানি না। কই আছে? কত বিল কি একই আছে?
হুম, এই যে ক্যাশ।
দে অর্ডার মার, অর্ডার মার। আমাকে ফাইনালি যে অর্ডার কনফার্ম হয়ে গেছে পিজ্জা ল্যান্ড থেকে, আমাদের অর্ডার নাম্বার এত, ঠিক আছে। এটা আমি একটু আপনাকে পুরোটুকু দেখাই। যদি 165 টাকা আমাকে প্রোডাক্টের দাম, এবং প্লাস এখানে যে 20% যে আমরা ছাড়টা দেখতে পাচ্ছি, সব মিলে 148 টাকা আমাকে পেমেন্ট করা লাগে, মোট 548 টাকা, সরি এনে 148 টাকা লেখা। আমরা আজকে ফুড পান্ডাতে অর্ডার দিচ্ছি, তোমার রিয়াকশন বলো।
আজকে ফুড পান্ডাতে অর্ডার দিয়েছি, তৈরি করে এসেছি, কারণ সকালে খেয়ে এসিনি, এখন জমজমাট খাওয়া হবে। খাবার চলে আসবে। খাবার মতামত নিয়ে তোমার কিছু বক্তব্য বলো।
বক্তব্য হচ্ছে কি, আমি এখন জায়গা খুঁজতেছি কোন জায়গা খাওয়া যায়, ঠিক আছে।
বাথরুমে চলো, খাই আসি।
একটু পাবলিক প্লেসে খাইলে সমস্যা আছে, তো বাথরুমে যাওয়া ছাড়া কোনো উপায় নেই আমার কাছে। আমি 15 মিনিটের মধ্যে আসতেছি, আপনারা দোয়া করবেন।
খাওয়া হবে।
5 থেকে 15 মিনিট সময় লাগবে। The rider will deliver your order by motor bike.
O motor bike
এই আমাকে মোটর বাইক দিয়ে অর্ডার দেবে?
তো সাইকেল দিয়ে অর্ডার দেবে।
আমি তো ভাবছি আমাকে হেলিকপ্টার দিয়ে অর্ডার দেবে।
আর 3 মিনিট আছে।
বুঝতে পারতেছি না, আমাকে অর্ডার আসতেছে না।
অ্যান্ড ফাইনালি অনেকক্ষণ অপেক্ষা করার পর
জি জি, আপনি কোথায় এখন?
এই যে মেইন গেটের সামনে 30 সেকেন্ড লাগবে আমার।
আচ্ছা আচ্ছা, আমি আসতেছি, আপনি ওখানে ওয়েট করেন।
এবং তারপরে আমরা দৌড়াতে দৌড়াতে যাচ্ছিলাম, কারণ আমাদের দুজনের অনেক ক্ষুধা লেগেছে।
আপনি আমি বাইক নিয়ে আসার কথা ছিল না, বাইকে লেখা ছিল, আমি বাইক খুঁজতেছি, সাইকেলে দেখতে পাচ্ছি মানে বাইক আছে, আমি তো এটাকে বাইক খুঁজতেছি, আশেপাশে বাইক নেই। হ্যাঁ, এই যে আপনার এটা যে জায়গা তাই সেই জায়গা, এটা কোন জায়গা?
ভাই রূপসা।
রূপসাতে এত দূর চলে আসছেন আপনি, বাহ। ঠিক আছে ভাই, থাকেন তাহলে।
এবং তারপর আমরা খুঁজতেছিলাম একটা গোপনীয় জায়গা যেখানে বসে আমরা এই পিৎজাটা খাইতে পারবো, এবং তারপর আমরা পেয়ে গেলাম এই জায়গাটা।
আমরা এটা খুলি, কিন্তু স্লাইস কাটে নাই তো? না, কাটছে কাটছে কাটছে, ভালো রে কাটে নাই।
কাটছে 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 কাটছে।
কি কি অর্ডার দিছি বন্ধু? এটাতে খালি একটা আলু ভর্তা। বিসমিল্লাহ, হেভি টেস্ট, খারাপ না, চলে।
মজা লাগতেছে অনেক। আহ, অমৃত অমৃত খাচ্ছে।
ফাইনালি আমাদের পিজ্জা মিশন কমপ্লিট। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য।